এই একটা মেশিন আনছি আমরা, আনকমন একটা মেশিন, এটা সম্পূর্ণ আপডেট মডেল।
ব্যাটারি চালিত।
এটা দিয়ে আপনারা কম্প্রেসার দিয়ে করতেন। এটা হলো আপনার এই উপরে ট্যাঙ্কি, আপনার সাইডে স্প্রে গান।
আচ্ছা, এই সেই জিনিস। হ্যাঁ, আচ্ছা,
কেউ আপনার ওয়ালে রং করবেন, কেউ গ্রিলেও, জানালায়, অনেক দরজায়, যে কোনো কিছুতে আপনি রং করতে পারবেন।
রং করতে, হ্যাঁ, কম্প্রেসার।
আপনার এক হাতে গান, এক হাতে কম্প্রেসার। আপনার এই যে ট্রিগারে চাপ দিলে আপনার হাওয়া বের হবে, প্লাস রং বের হবে। এই যে ওয়াল সেন্টারটা হচ্ছিল এটা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
এটা হলো আপনার পাঁচ ইঞ্চি ওয়াল সেন্টার। এটার ভিতরে আপনার ডাস্ট মাস্ট সব চলে যাইব ওয়াল ওয়াল সেন্টার করার পরে। তারপরে হলো আপনার এটা লম্বা হ্যান্ডেল আছে, সিলিং টিলিং সুবিধা আপনার ঘষতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি আলিফ মেশিনারি স্টোরে। আমার সঙ্গে রয়েছেন সেলিম ভাই। সেলিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সেলিম ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সেলিম ভাই, আজকে আমাদের দর্শকদেরকে কি মেশিন দেখাবেন?
স্প্রে গান, রং করার রং করার স্প্রে গান।
স্প্রে গান। আচ্ছা, রং করার স্প্রে গান।
হ্যাঁ, আপনার যারা আগে আপনার কম্প্রেসারের মাধ্যমে স্প্রেগুলো করে করে থাকেন, এই যে এইটা, এটা দিয়ে আপনারা কম্প্রেসার দিয়ে করতেন।
হুম হুম
এটা হলো আপনার এই উপরে ট্যাঙ্কি, আপনার সাইডে স্প্রে গান, আপনার ওরিতা।
আচ্ছা, এই সেই জিনিস। হ্যাঁ,
এটা হচ্ছিল আপনার নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা,
আর এটা যেটা যা যা দিয়ে আপনার কাজ করে, আপনার কম্প্রেসার, মিনি কম্প্রেসার আছে, আপনার এটার সেট আপও আছে আমাদের কাছে।
হুম, জি,
কম্প্রেসার, পাইপ টাইপ যা লাগে পুরো ফুল সেট আপ নিতে পারবেন। একটা কম্প্রেসার নিলে আপনার আট লিটারের, ওইটা হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা। একটা স্প্রে গান হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা। বিশ তিরিশ ফিট পাইপ নিলে আপনার তিনশো থেকে চারশো টাকা।
ঠিক আছে সেলিম ভাই, তো আপনাদের ঠিকানাটা একটু বলেন।
এরকম একটা সেট আপ নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে হলো আপনার, যারা ঢাকার বাইরে থেকে নবাবপুর রোডে ঢুকবেন গুলিস্তান হয়ে ফ্লাইওভার নিচ থেকে আপনার এক মিনিট নবাবপুর রোডে হাঁটলেই আপনার হাতের ডান পাশে Dipa electric market. Dipa electric মার্কেটের নিচতলায় প্রথম দোকানটাই আমাদের আলিফ মেশিনারি স্টোরের অবস্থান একশো উনষাট বাই এক। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। অবশ্য যারা চিনতে অসুবিধা হয় যাদের, আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বারগুলো থাকবে, সেখানে কল করলে আমরা আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবো। এটা হচ্ছে হলো আপনার
স্প্রে গান, ইলেকট্রিক স্প্রে গান, হুম,
কমের ভিতরে, হ্যাঁ, এটা হচ্ছিল আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
এটা একটু সাউন্ড বেশি হবে, সেটাও আমি বলে দিলাম।
জি,
আপনার আরেকটা আছে হলো আপনার, এটা হচ্ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা স্প্রে গান, ইলেকট্রিক, এটাও ইলেকট্রিক।
পঁয়ত্রিশশো টাকা। এটাও ইলেকট্রিক।
হ্যাঁ, তারপর এটা এটা আবার একটু সাউন্ডটা একটু স্মুথ, তো
এগুলো তো রং, আচ্ছা, এগুলো তো মূলত রং মিস্ত্রি ভাইদের জন্য সবচেয়ে।
রং মিস্ত্রির জন্যই।
আচ্ছা,
কেউ আপনার ওয়ালে রং করবেন, কেউ গ্রিলেও, জানালায়, অনেক দরজায়, যে কোনো কিছুতে আপনি রং করতে পারবেন।
রং করতে রং করা যাবে আর কি,
তো কাজটা শেষ করে আপনার অবশ্যই এটার মানে নিয়ম আছে, নিয়মটা মানলে এগুলো টিকাইতে পারবেন।
দীর্ঘদিন টিকাইতে পারবে আর কি।
আপনার থিনার বা কেরোসিন, আপনার রংটা অন্য পাত্রে ঢাইলা আপনার এটার ভিতরে ভরবেন, থিনার বা কেরোসিন, তারপর ওয়াশ করে রাখবেন, স্প্রে করে ওয়াশ করে রাখলে আপনার এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হলো আপনার ইনকো, এটা হলো আপনার তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা স্প্রে গানটা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
তারপরে হলো আপনার আরেকটা আছে হলো টু টাইপ, মানে এক হাতে গান এক হাতে কম্প্রেসার।
আচ্ছা, ও
হ্যাঁ, অনেকে আছে এভাবে করতে পছন্দ করে, আপনার এক হাতে গান এক হাতে কম্প্রেসার।
হ্যাঁ, কম্প্রেসার।
আপনার এই যে ট্রিগারে চাপ দিলে আপনার হাওয়া বের হবে প্লাস রং বের হবে। এটা হচ্ছে হলো আপনার সর্বনিম্ন আমাদের কাছে আছে হলো চার হাজার আটশো টাকা, ভালো যদি নেন ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে।
তারপরে
তারপরে এটা হচ্ছে আরেকটা আনকমন, আপনার অনেকে তো আপনার ইলেকট্রিক বৈদ্যুতিকের মাধ্যমে চালাইছেন, অনেক ভেজাল মনে করেন, তারপরে কম্প্রেসার চালাইছেন, অনেক কিছু প্রয়োজন থাকে এগুলোর ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে কারেন্ট চালা চালানো সম্ভব কিনা,
কারেন্ট ছাড়া চালানোর জন্য আপনার এই একটা মেশিন আনছি আমরা, আনকমন একটা মেশিন, এটা সম্পূর্ণ আপডেট মডেল, ঠিক আছে?
ব্যাটারি চালিত। আচ্ছা,
এটা কারেন্ট ছাড়া চলবে। এটা এই যে দেখেন, অবশ্যই চালাবো।
একটু চালায় চালায় দেখাবেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে আপনার বাতাস লাগতেছে, এই যে এই যে এই যে এটা হলো এই যে ব্যাটারি চালিত।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতাস লাগতেছে। দর্শক বন্ধুরা এই দেখেন ব্যাটারি চালিত, দেখেন না।
এটার সাথে আমাদের এই একটা চার্জার দেওয়া আছে, কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
আচ্ছা, এটার সাথে আপনারা কি দুইটা ব্যাটারি দিবেন নাকি একটা ব্যাটারি?
না না না, সিঙ্গেল ব্যাটারি, এটা সিঙ্গেল ব্যাটারি।
সিঙ্গেল ব্যাটারি
এই যে একটা চার্জার দেওয়া আছে, তারপরে হলো আপনার এই যে অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে। সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুশো টাকা। কিন্তু ভাই এইগুলো দিয়ে যারা কাজ করবে তাদের তো দুইটা ব্যাটারি প্রয়োজন হবে, একটা কাজ করবে আর একটা চার্জে দিবে।
আপনি চাইলে এক্সট্রা ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, কিন্তু মেশিনের সাথে কোম্পানি মেশিন সাথে দিচ্ছে একটা ব্যাটারি
এটা কোম্পানি থেকে সাথে দিছেই একটা ব্যাটারি, একটাই ব্যাটারি দিছে। আপনি যদি এক্সট্রা ব্যাটারি চান, আপনার একটা ব্যাটারির দামই পঁচিশশো টাকা, তো ওটা চাইলে নিতে পারবেন আপনি।
নেওয়া যাবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটার আপনারা প্রাইস কত বললেন ভাই?
এটা পড়বে হলো আপনার সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা, ব্যাটারি চালিত স্প্রে মেশিন।
হ্যাঁ, আর এগুলো আবার অন্য ব্র্যান্ডের হয়, এখন আসছে বাজারে পাঁচ ছয় হাজার টাকা, কিন্তু এগুলা কোয়ালিটি না, এটা একটু কোয়ালিটি মাল।
আচ্ছা, কোয়ালিটি না টেকসই হবে না আর কি।
তো আপনার এটাই না শুধু, আপনাদের আমাদের কাছে আপনার আরও কিছু মাল রয়েছে।
ঠিক আছে,
আপনার ওয়াল সেন্টার, এটা ঘষার আগে আপনার ওয়াল সেন্টার দিয়ে ঘষা কাজ করতে হয়।
হুম,
এই যে ওয়াল সেন্টারটা হচ্ছিল এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা হ্যাঁ
এটা হলো আপনার পাঁচ ইঞ্চি ওয়াল সেন্টার।
পাঁচ ইঞ্চি।
যাদের কিছু কাজ আপনার একটা ঘরের কাজ করবেন পার্সোনালি নিজে নিজে, তাদের জন্য এটা।
আচ্ছা
এটা হচ্ছিল আপনার চার হাজার আটশো টাকা। আর এটার বড় আরেকটা আছে আপনার সাত ইঞ্চি গোডাউনে আছে, ওটা দেখতে পারবেন।
ঠিক আছে ভাই,
ওটা হলো আপনার আট হাজার টাকাতে শুরু হয়েছে, আপনার বারো হাজার টাকা পর্যন্ত আছে সাত ইঞ্চিটা।
সাত ইঞ্চিটা।
আর এটা হলো আপনার লং টাইপ, এটার ভিতরে আপনার ডাস্ট মাস্ট সব চলে যাইব ওয়াল ওয়াল সেন্টার করার পরে। তারপরে হলো আপনার এটা লম্বা হ্যান্ডেল আছে, সিলিং টিলিং সুবিধা আপনার ঘষতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সিলিং সহ বসা যাবে।
সিলিং সহ ঘষা যাবে, চার সাইডে ওয়াল ঘষতে পারবেন। এটা এটা আমাদের হচ্ছিল আপনার বারো হাজার পাঁচশো টাকাতে শুরু হয়েছে, আপনার আঠারো হাজার টাকা পর্যন্ত আছে।
তো
তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ করার আগে আমরা আরেকবার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আপনার ঢাকার বাইরে থেকে যারা গুলিস্তান হয়ে নবাবপুর রোডে ঢুকবেন, অল্প কিছুক্ষণ হেঁটে আসলেই হাতের ডান পাশে আমাদের দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলায় প্রথম দোকানটাই আলিফ মেশিনারী স্টোরের অবস্থান। একশো উনষাট বাই একে আসলে আমাদের পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয় তারা ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।